আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের নতুন বছর শুরু হয়ে গেছে। এবছর মুক্তির মিছিলে রয়েছে বেশ কিছু সিনেমা। এর মধ্যে কিছু কাহিনী নির্ভর, আবার কিছু সিনেমা বাণিজ্যিক ঘরানার। খোঁজ নিয়ে জানা যায় দুই হাজার পঁচিশ সালে মুক্তির অপেক্ষায় রয়েছে দশটি সিনেমা। জেনে নেওয়া যাক মুক্তি পাচ্ছে কোন কোন সিনেমাগুলো। বরবাদ সিনেমাটির মাধ্যমে দ্বিতীয়বারের মতো পর্দায় জুটি হয়ে হাজির হতে যাচ্ছেন শাকিব খান ও ইধিকা পাল। তাদের সাথে চমক হিসেবে থাকছেন টলিউডের যীশু সেনগুপ্ত ও নুসরাত জাহান। দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরে সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। এটি পরিচালনা করেছেন তরুণ নির্মাতা মেহেদী হাসান হৃদয়। নীলচক্র ক্রাইম ঘরানার এ সিনেমায় জুটি বেঁধেছেন আরিফিন শুভ ও মন্দিরা চক্রবর্তী। এতে মূল আকর্ষণ হিসেবে রয়েছেন সঙ্গীত শিল্পী বালাম। প্রথমবারের মতো দর্শকরা তাকে চলচ্চিত্রে দেখতে পাবেন। পিনিক প্রথমবার খল চরিত্রে অভিনয় করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। তার বিপরীতে অভিনেতা আদর আজাদকে দেখা যাবে। অ্যাকশন, সাসপেন্স, থ্রিলার ধর্মী এ সিনেমা পরিচালনা করেছেন জাহিদ জুয়েল। দাগি সুড়ঙ্গর পর ফের একসাথে জুটি বাঁধলেন আফরান নিশো ও তমা মির্জা। রোমান্স, ড্রামা ও অ্যাকশন ঘরানার চলচ্চিত্রটি নির্মাণ করেছেন শিহাব শাহীন। এতে বিশেষ চরিত্রে অভিনয় করেছেন সুনেহরা বিনতে কামাল। চলচ্চিত্রটি এবছর যে কোনো একটি ঈদে মুক্তি পেতে পারে। সাবা এ সিনেমার মুখ্য চরিত্রে অভিনয় করেছেন মেহজাবিন চৌধুরী। একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনাকে ফুটিয়ে তুলে এটি পরিচালনা করেছেন মাকসুদ হোসেন। চলতি বছর শুরুর দিকেই চলচ্চিত্রটি মুক্তি পেতে পারে, যদিও তারিখ চূড়ান্ত হয়নি। মধ্যবিত্ত সিনেমাটিতে মধ্যবিত্ত শ্রেণীর জীবন সংগ্রামের চিত্র তুলে ধরার চেষ্টা করেছেন নির্মাতা তানভীর হাসান। আগামী তিন জানুয়ারি এটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। ঘুম পরী ভালোবাসা আর মায়ায় জড়ানো গল্পে জুটি বাঁধলেন প্রীতম হাসান ও তানজিন তিশা। প্রথমবার পর্দায় একসাথে অভিনয় তাদের। এই ছবিটি ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে এবছর ভালোবাসা দিবসে মুক্তি পাওয়ার কথা রয়েছে। এটি পরিচালনা করেছেন তরুণ নির্মাতা জাহিদ প্রীতম। হাউ সুইট নাচে গানে ভরপুর রোমান্টিক কমেডি ঘরানার সিনেমা হাউ সুইট। এতে জুটি বেঁধেছেন জিয়াউল ফারুক অপূর্ব ও তাসনিয়া ফারিন। নির্মাতা কাজল আরিফিন অমির এই ছবিটি ভালোবাসা দিবসে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পাবে। ঠিকানা বাংলাদেশ। আরিফিন শুভ, নুসরাত ফারিয়া অভিনীত এ সিনেমায় উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে স্বাধীন বাংলা ফুটবল দলের বীরত্ব গাথা তুলে ধরা হয়েছে। এতে আরও অভিনয় করেছেন ইরফান সাজ্জাদ, খায়রুল বাশার সহ অনেকে। রিক্সা গার্ল অমিতাভ রেজা নির্মিত সিনেমা রিক্সা গার্ল ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান লেখিকা মিতালি পার্কিন্সের সর্বাধিক বিক্রিত একই শিরোনামের একটি বইয়ের গল্প নিয়ে এটি নির্মিত। মুখ্য চরিত্রে অভিনয় করেছেন নভেরা রহমান।